ঢাকা মহানগর সাংস্কৃতিক পার্টির সাংস্কৃতিক অনুষ্ঠানের জনাব সভাপতি এবং আজকের এই সভার মাননীয় প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী, প্রেসিডিয়ামের সিনিয়র সদস্য পল্লীবন্ধু হোসেন, সমবেত ভাই বোনেরা এবং দীর্ঘ পথের জাতীয় পার্টির নেতা কর্মীরা, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বহুদিন পরে আমি আপনাদের কাছে আবার ফিরে এসেছি। যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আমি আপনাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আমি অনেকবার চেষ্টা করেছি না আসার জন্য, কিন্তু হৃদয় এবং আমার মন যখন এই দাওয়াত বারবার আমাকে স্মরণ করাই দেয় যে গত 24 বছর ক্ষমতার বাইরে থেকে সুখে দুঃখে ভালোতে মন্দতে, বিশেষ করে পল্লীবন্ধু যখন কারাগারে, তার যে কোনো আন্দোলন সংগ্রামে তার মুক্তির জন্য আমি আপনাদের পাশে ছিলাম এবং মহাসচিব হিসাবে যখন আপনাদেরকে ডেকেছি, যেভাবে ডেকেছি, পথে মাঠে ঘাটে সংগ্রামে আন্দোলনে জনসভায় এবং মহাসমাবেশে কাউন্সিলে আমি আপনাদের পেয়েছি। আমি কৃতজ্ঞতা জানাবার জন্য আপনাদের কাছে এসেছি যে আপনারা আমাকে ভুলেন নাই, তাই আজকে আমি ঘরে থাকতে পারি নাই, আমি আপনাদের কাছে ছুটে এসেছি। আমাদের নেতা জিএম কাদের সাহেব, তিনি আমাকে ফোন করেছেন, আপনি আসবেন কি? ববি হাজ্জাজ কয়েকবার টেলিফোন করেছেন, আমি জানি কেন টেলিফোন করেছেন আসার জন্য। এবং এখানের সংগঠকেরা বারবার আমার বাসায় গিয়েছেন, তারা আমাকে ভুলেন নাই। এই সকল কিছু বিবেচনা করে আমি আজ বঙ্গভবনে যেতে পারি নাই এই সবাই আসার জন্য, কারণ বঙ্গভবনে গেলে হয়তো দেরি হতে পারে, সেই জন্য আমি আজকে আপনাদের কাছে এসেছি, আমি বঙ্গভবনে যাই নাই। একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি বঙ্গভবনে আমন্ত্রিত, একজন সাবেক মন্ত্রী হিসাবে এবং জাতীয় পার্টির প্রেসিডিয়াম হিসাবে, এমপি হিসাবে আমি আমন্ত্রিত। আমার কাছে বঙ্গভবন ক্ষুদ্র, আমার কাছে জাতীয় পার্টির নেতা কর্মীরা যারা দুর্দিনে ছিল, যারা পাশে ছিল, সাহায্য করেছে, দুঃসময় পল্লী বন্ধুর ডাকে সাড়া দিয়েছে, আমার ইজ্জত সম্মান সমুন্নত রেখেছে, তাদের সম্মান আমার কাছে অনেক বড়, তাই আমি আপনাদের কাছে এসেছি। ভাই বোনেরা, একটি দিনে এই দল হয়নি। আমি সেদিন পার্লামেন্টে বলেছিলাম যে একদিনে দেশের অগ্রগতি উন্নয়ন হয়নি। একটি স্বাধীন দেশ, এই দেশের প্রতিষ্ঠাতা আমাদের সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি 3 বছর দেশ শাসন করার পর চলে গেলেন। তারপরে একটি সরকার আসলো, তারপরে পল্লীবন্ধু আসলো, একটি অগুছানো এবং যেখানে অন্ধকার ছিল, যেখানে কখনো আলোর ছায়া পড়ে নাই, সেই দেশে আলো জ্বালিয়েছেন পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ। তিনি এক উপজেলা পদ্ধতি করে যোগাযোগ ব্যবস্থা বিরাট পরিবর্তন করলেন। আমি সে কথা পার্লামেন্টে বলেছি। আমাদের দক্ষিণ অঞ্চলে আজকে একটি রাস্তাই শুধু বাকি আছে, একটি ব্রিজই বাকি আছে, পদ্মা ব্রিজ, আর বাকি ব্রিজগুলো হুসেইন মোহাম্মদ এরশাদ স্থাপন করে গিয়েছেন। এবং সারা দেশে, উত্তরবঙ্গে বলেন, সিলেটে বলেন, চট্টগ্রামে বলেন, আপনি যেখানে যাবেন, যে রাস্তায় পা দেবেন, যে সংস্কার কল্যাণের দিকে তাকাবেন, সেই স্থাপনা যদি কথা বলতে পারে, তাহলে এই কথা বলবে, আমার নির্মাণ করেছেন হুসেইন মোহাম্মদ এরশাদ, এই পরিবর্তন এনেছেন দেশে হুসেইন মোহাম্মদ এরশাদ। তো তার সময়কাল একটি স্বর্ণযুগ ছিল, আমি পার্লামেন্টেও বলেছি। আজকে আমি দীর্ঘ আলোচনায় যাব না। তিনি মুক্তিযোদ্ধাদের কথা আজকে 16ই ডিসেম্বর আমি দাঁড়িয়ে যখন কথা বলবো, আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করবো পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদকে। তো আমি আরো 2-1 মিনিট পরে বলি, কারণ আজান চলছে, আজানের পরে বক্তব্য রাখবো।